এক ভাই আমাকে প্রশ্ন করলেন যে হযরত, এই খলিল অর্থ আল্লাহ তাআলার পেয়ারা বন্ধু, আবার হাবিব অর্থ আল্লাহ তাআলার পেয়ারা বন্ধু। তা হাবিবুল্লাহ আর খলিলুল্লাহ তাদের মধ্যে পার্থক্য বা ফারাকটা কি? আমি বলেছিলাম ভাই, খলিলুল্লাহ তো আল্লাহ তাআলার বন্ধু, হাবিবুল্লাহ তো আল্লাহ তাআলার বন্ধু। ফারাক করা হলো, যেমন গরুর গোশত খেতে অনেক টেস্ট, আর গোশতর মধ্য থেকেও সবচেয়ে টেস্ট হলো কলিজা। গরুর কলিজা তার চেয়ে বেশি টেস্ট। আচ্ছা বলুন তো, যারা প্রিয় দর্শক, আমরা যারা এই আলোচনা দেখতেছি বা যে ভাই প্রশ্ন করছেন তার জবাবটা হয়ে যাচ্ছে, কলিজা খাইতে অবশ্যই টেস্ট গোশতর তুলনায়, কিন্তু গোশত এই কলিজার মধ্যে যেটা রগ আছে না, এই রগটা যখন কলিজাটা আপনি চিবাবেন টেস্ট তো লাগবেই, আপনার জিহ্বায় সুস্বাদু মজা অনুভূতি আপনাকে দিচ্ছে, আপনি চিবাচ্ছেন, কিন্তু যখন ওই রগ পড়ে কলিজার মধ্য থেকে, এই রগটা দেখা যাচ্ছে চিবালে আরো মজা লাগে, তার মানে আরো টেস্ট। তার মানে কলিজাটাও টেস্ট আর তার রগটা কি আরো টেস্ট, মানে নুরুডালা নুর। তার মানে কলিজা হলো টেস্ট, অর্থাৎ হাবিবুল্লাহ, আল্লাহ পেয়ারা বন্ধু, মানে একেবারে আল্লাহর খাস মনোনীত। আর খলিলুল্লাহ তার মানে আরো টেস্ট, তার মানে আরো টেস্ট, কিরকম টেস্ট? একবারে কলিজার কলিজার সাথে যে রগ আছে, রগ চাবাইলে যেমন টেস্ট, তার চেয়ে বেশি টেস্ট। অর্থাৎ দুইজনে আল্লাহ পাকের বন্ধু মনোনীত আল্লাহ তাআলা করেছেন। সবচেয়ে মজাদার হলো হাবিবুল্লাহ আল্লাহর খাস পেয়ারা, আর খলিলুল্লাহ আল্লাহর একেবারে মনোনীত খাস আরো টেস্টের আল্লাহর খাস বন্ধু। এই জন্য প্রিয় দর্শক, হাবিবুল্লাহ খলিলুল্লাহ আল্লাহ তাআলার কাছে এমনই মনোনীত রয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে এই হাবিবুল্লাহ এবং খলিলুল্লাহ শান মর্যাদা আমরা শানে দুরুদ সালাম প্রেরণ করার জন্য সবাই আমরা তৈরি থাকবো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।